সামান্য বৃষ্টি হলেই রংপুর নগরীর বিভিন্ন স্থানে সৃষ্টি হয় জলাবদ্ধতা। নিয়মিত ড্রেনগুলো পরিষ্কার না করায় বৃষ্টির পানি জমে জলজট তৈরি হওয়ার ভোগান্তিতে পড়েছেন নগরবাসী। রাস্তায় জমে থাকা পানির সঙ্গে ড্রেনের ময়লার পানি মিলে সৃষ্টি হচ্ছে দুর্গন্ধ। এতে স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে নগরবাসী। সিটির প্রধান নির্বাহী বলছেন, জলাবদ্ধতা রোধে নগরীর ড্রেনগুলোর সংস্কার কাজ করা হচ্ছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্ষাকালের সামান্য বৃষ্টিপাতেই নাকাল রংপুরবাসী। নগরের একমাত্র শ্যামাসুন্দরী খালটি সংস্কার না করায় ময়লা আবর্জনা আর মাটি ভরাট হয়ে বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ। এতে বাধাগ্রস্ত হচ্ছে পানি নিষ্কাশন। শুধু খালই নয়, ড্রেনগুলোতে ময়লা আবর্জনা জমে থাকায় পানি নিষ্কাশন হচ্ছে না। উল্টো ড্রেন থেকে পানি বেরিয়ে আসায় বেশিরভাগ পাড়া মহল্লার রাস্তাঘাট ও স্কুলের মাঠে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতার। সিটি কর্পোরেশন থেকে জলাবদ্ধতা নিরসনে নেই কোনো উদ্যোগ।
যারা আমরা অফিসে অফিসে যাই তারা বিশেষ করে তারা এত বেশি প্রবলেমে পড়ে যা বলার বাইরে।
মানে ভাত পানি কিচ্ছু পাক করতে পারতেছি না, রাস্তাঘাট সব ভাসি গেছে আমাদের।
প্রশাসনের কাছে আমাদের জোর দাবি যে আমাদের ড্রেনটা বড় করে উঁচু করলে আমরা পানিগুলো নিষ্কাশন হবে এবং আমাদের কষ্ট লাঘব হবে।
শ্যামাসুন্দরী খাল ও নগরীর ড্রেনগুলো পরিষ্কার করে দ্রুতই জলাবদ্ধতা নিরসনের দাবি নগরবাসীর।
বিভিন্ন পাড়া মহল্লায় ছোট ছোট ড্রেন আছে, সেগুলোও কিন্তু এসে কানেক্টিং হয়েছে হচ্ছিল এই শ্যামাসুন্দরীর সাথে, সেগুলোকেও যথাসময়ে পরিষ্কার করা হয়নি। তিস্তা যেমন চর পড়ে সে আর পানি ধারণ করতে পারে না, ঠিক তেমনি করে শ্যামাসুন্দরীর বুকে যে পানিটা ধারণ করবে সে ধারণ করার ক্ষমতা সে হারিয়ে ফেলেছে, কারণ নিচে ভরাট হয়ে গিয়েছে।
নগরীর জলাবদ্ধতা রোধে প্রধান ড্রেনগুলো পরিষ্কার করা হচ্ছে বলে জানিয়েছে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা।
মাস্টার ড্রেনের প্রত্যেকটি আমরা টেন্ডারে পরিষ্কারের ব্যবস্থা নিয়ে নিয়েছি এবং সেটা শুধু প্রসেসে আছে তাই না, আমাদের এটা বৃহস্পতিবার থেকে পরিষ্কার কার্যক্রম শুরু হয়ে গেছে।
জলাবদ্ধতায় নাকাল রংপুরবাসীর জন্য দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অফিস। আগামী তিন চার দিনের মধ্যে বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে রংপুর বিভাগে। Independent news.